স্টেজে যেহেতু বসেছি, যতক্ষণ আছি ততক্ষণ আমার মতোই চলবে। আরে আজকে শেষ হয় পাবনায় আর আসবো না, অন্য জেলা কি মরছে? বাংলাদেশের এক জেলা শেষ হবে, অন্য জেলা শুরু হবে। ওরে বাংলাদেশে ওয়াজ করতে যদি না দেন, ভারত ছাড়া অন্য অন্য জেলা, অন্য অন্য দেশ আছে না নাই? ওরে এক দরজা বন্ধ করবেন, হাজার দরজা খুলে যাবে। বাস্তব কথা চিন্তা করেন, মিজানুর রহমান আল আজহারিকে বাংলাদেশ থেকে যখন ওয়াজ করতে বাধা দেওয়া হলো, তিনি চলে গেল। ওয়াজ কি তার চলতেছে না বন্ধ হয়ে গেছে? ওরে বাংলাদেশে বন্ধ, তিনি এখন মালয়েশিয়া বসে ওখান থেকে ইউটিউবে যেটা ছাড়তেছে, একটা মাত্র ইউটিউব খুলে কয়েকদিন আগে দেখলাম একটা ভিডিও ছাড়ে নাই, সামান্য একটা শর্ট ক্লিপ ছেড়েছে, তার সাবস্ক্রাইব হয়েছে 5 লক্ষ, এর চাইতে বেশি। কত কত? 7 লাখ হয়ে গেছে। মানে আপনি যত হুজুরদের টেনে নিচে নামাবেন, আল্লাহ যদি উপরে তোলে, ওরে যতই কথা কয় না, কথা কয় না, আপনি যতই টেনে নামান না কেন, কুদরতের মালিক যদি টেনে তোলে আপনি কিছু করতে পারবেন না। আপনি আমারে চিন্তা করতেছেন হুজুর আপনারে খাইতে দিব না, আপনি বেশি হলে ভাত খান, গোশত খান, আর আমি অন্য দেখবেন যে 6 মাসে পোলোয়া বিরিয়ানি, তারপরও খাওয়া শেষ হয় না। কি বুঝলেন? যত চাপাচাপি করবেন বিপদ আছে না নাই? আমি তো এই জন্যই বলি, আমাদেরকে মারবেন যত অ্যাঙ্গেলে, আমরা কিন্তু মারবো ওরে জানাজা নামাজের প্যান্ডেলে। কথা বলেন ঠিক কিনা? ওরে আজকে আপনারা যারা আমাদেরকে মনে করতেছেন যে আজকে যা করার করে নিচ্ছি, একটা জিনিস মনে রাখেন, জানাজা কিন্তু পড়াই আমরা। জানাজা কারা পড়ায়? আমরা। আমাদেরকে যদি আপনি জানাজা পড়তে দেন, মনে করেন আমি হুজুর, আমারে সারা জীবন দেখতেই পারে না, এরকম লোক আছে না নাই? আমার টুপি দেখতে পারে না, দাড়ি দেখতে পারে না, পাগড়ি দেখতে পারে না, জুব্বা দেখলেই চুলকায়। এখন আপনি আমারে দিয়েছেন জানাজা নামাজ পড়াতে, যেহেতু আপনি আমারে দেখতে পারেন না, আমার মনের ভিতরে কষ্ট আছে না নাই? আমি যদি এখন যে কায়দায় জানাজা হয় ওই কায়দায় না হয়ে আমি যদি বলি আল্লাহ সারা জীবন বলেছে হুজুরের চামড়া তুলে নিব আমরা, এই কায়দায় যারা মিছিল মিটিং করেছে আমাদের বিরুদ্ধে কথা বলেছে, আজকে তোমার কাছে বলে দিলাম কবরের ভিতরে নিয়ে বাটাম ফাটিয়ে ছেড়ে দাও, যা কোথায় যাবি যা। আমার মনে হয় আপনারা খুব রাগ করতেছেন ভাই। আলোচনা চলবে চলবে চলবে। ও মুসলমানের সন্তানেরা, সাইয়েদ কুতুব কোথায় আছে? সাইয়েদ কুতুব জেলখানার ভিতরে আছে। কুকুরে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে, হিংস্র কুকুর। হিংস্র কুকুরের টার্গেট গোশত খাবে, সাইয়েদ কুতুবকে আলাদা করে ফেলবে, কিন্তু কুকুর আজকে কিছুই করে না। আল্লাহ পাকের ওলি বান্দা জেলের জেলখানার ভিতরে একটা ছোট্ট রুমের ভিতরে বসে ওরে মুসাল্লা নাই, জমিনটাকে মুসাল্লা বানাইয়া দিয়ে আল্লাহর ওলি যখন নামাজে দাঁড়িয়ে গেছে, ওরে নাস্তিক মুরতাদ বেঈমানেরা, ইসলাম বিদ্বেষীরা, জামাল আন-নাসেরের সৈন্যরা সামর্থ্য না চিন্তা করলো, ওরে সেলের ভিতরে কোনো আওয়াজ নাই কেন, কান্নাকাটি নাই কেন, একটু দেখে আসি। আসার পর দেখতেছে আল্লাহর ওলি সেজদায় পড়ে আছে, আর কুকুরটা আজকে মানুষের রক্ত খায় না, বরং ওই সেলের সামনে বসে যেন আল্লাহর ওলিরে পাহারা দিচ্ছে। না নাই। এ মুসলমানের সন্তানেরা একটু চিন্তা করেন, খেয়াল করেন, আল্লাহ যাদেরকে ভালোবাসে ওই মানুষদেরকে অপমান করা সম্ভব? এ মুসলমানের সন্তানেরা, সাইয়্যেদ কুতুব বলেন তো কোথায় আছে? জেলখানার সেলের ভিতরে সাইয়্যেদ কুতুব সেজদায় পড়ে আসতে হয়। আমাদের দেশে দেখবেন অনেকেই নামাজ পড়ে না, কিন্তু রে বাবারে সেজদা দেয়, এরকম আছে না নাই? ওরে সারা জীবন ওর বাবা কি ওয়াজ করেছে বুঝি না, ও বলে আমার বাবা এমন ওয়াজ করেছে আমার নামাজই লাগে না, এরকম আছে না নাই? আমি বলি বাজান বলেন তো বিশ্ব নবীর চাইতে কি ওর বাবা বড়? সাহাবীদের চাইতে কি ওর বাবা বড়? বিশ্ব নবী নামাজ পড়েছেন না ছেড়েছেন? সাহাবীরা নামাজ পড়েছেন না ছেড়েছেন? তাহলে বিশ্ব নবী যদি নামাজ পড়ে, সাহাবীরা যদি নামাজ পড়ে, আর ওর বাবা যদি নামাজ না পড়ে, তাহলে বুঝতে হবে ওর বাবা আল্লাহর ওলি তো দূরের কথা, ওরে ডিজিটাল ওর বাবা শয়তান। যে নামাজ পড়ে না বুঝবেন ও শয়তান, কিসের ও আল্লাহর ওলি? কথা বলে না কেন? এ মুসলমানের সন্তানরা, এই মাহফিলে যারা এসেছেন, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বলেন তো দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, ওয়াজিব, সুন্নাত না নফল? সবাই আমরা পড়ি তো। এখানেই যদি বলি কারা কারা ঈশার নামাজ পড়ে বসেছেন, দেখবেন হাত উঠবে না, প্যারালাইসিস হয়ে যাবে। না, আমি সবাইকে বলি নাই, কিছু বলছি। অনেকে দেখবেন হাত উঠবে না, প্যারালাইসিস হয়ে যাবে। এ মুসলমানের সন্তানেরা, তার মানে হলো যেটাই করেন না কিন্তু আপনার আমার 5 ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা যদি পাওয়ারে আসে, ক্ষমতায় আসে, তারা 4 দফা কাজ করবে। কয় দফা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হজ 22 নাম্বার সূরা 17 নাম্বার পারার 41 নাম্বার আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দারা যদি পাওয়ারে আসে তারা চার দফা কর্মসূচি করবে। এক নাম্বার, তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে। কথা কন না, নামাজ প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? ওরে নামাজ পড়া এক জিনিস আর নামাজ প্রতিষ্ঠার কাজ করা আলাদা এক জিনিস। আপনি নামাজ পড়েন দেখবেন কেউ কিছু বলবে না, রোজা করেন দেখবেন কেউ কিছু বলবে না। সারাদিন রোজা রেখেছেন, ওরে সন্ধ্যা ইফতারির আগে আপনি হিন্দুর বাড়িতে গেছেন, কাছে দাঁড়িয়ে আছেন, মুসলমান কোনো বাড়ি পাচ্ছেন না, হিন্দুর বাড়িতেও ডাক দিয়ে বলেন ভাইজান আমি মুসলমান, রোজা আছি সারাদিন, দেখবেন হিন্দুর বাড়িও আপনি রোজা ইফতারি করার ব্যবস্থা করে দিবে। কি বুঝলেন? রোজার জন্য যদি বলেন ইফতারির ব্যবস্থা হয়, আপনি যদি বলেন হিন্দুর বাড়িতে যে ভাই নামাজ পড়া লাগবে, একটু যায় নামাজের ব্যবস্থা দেন অথবা একটু নামাজের জায়গা দেন, আমি একটু নামাজ পড়বো, হিন্দু লোকও দেখবেন আপনার সুযোগ করে দিবে। কিন্তু আপনি নামাজ প্রতিষ্ঠার কথা বলেন, দেখবেন চুলকানি শুরু হয়ে যাবে। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে। বলেন তো বাংলাদেশে এখন সুদ ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা না যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা? ওরে এমন সুদ, ওরে চাইলেও না চাইলেও আজকে আমাদের জোর করে খাওয়ানো হচ্ছে। কি হুজুর, কি খেজুর, কি আলেম, কি টুপিওয়ালা, কি দাড়িওয়ালা, আমাদেরকে এমন একটা হালতের মধ্যে রাখা হয়েছে, ওরে ইচ্ছায় অনিচ্ছায় আমাদেরকে সুদ ভিত্তিক অর্থনীতির ব্যবস্থা থাকার কারণে আমাদের পকেটের ভিতরেও এখন সুদের টাকা ঢুকতেছে। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম একটু মনোযোগ সহকারে শোনেন। মুমিন বান্দারা পাওয়ার পেলে চার দফা কাজ করবে। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, দুই নাম্বার যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা করবে, তিন নাম্বার কাজ হলো তারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। এখন এই দুইটা কাজের দিকে একটু তাকান, বলেন তো এই দুইটা কাজ কি সহজ? কথা কন, কথা কন, কথা কন। আমার কথা মনে হয় বুঝলেন না। নামাজের কথা, রোজার কথা, যাকাতের কথা বলা যত সহজ, ওরে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করা সহজ না কঠিন? আরে কঠিন মানে রাস্তায় বসে কয়েকটা যুবক ইয়াবা খাচ্ছে। কি খাচ্ছে? হাজী সাহেব গিয়ে বলতেছে, বাবা তোমরা এই রাস্তার মোড়ে প্রতিদিন বসে ইয়াবা খাও, গাঞ্জা খাও, এটা ভালো কাজ না। বলতেছে, চাচা আমি আমার বাবার টাকায় খাই, আপনার টাকায় খাই নাকি?
একদিন বললে, দুই দিন বললো, তিন দিনের দিন বলতেছে, চাচা আপনি যদি বলেন আমরা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু আপনারে বাড়ি পাঠিয়ে দিব। কথা কন, কথা কন, কথা কন। চাচা চিন্তা করতেছে, না বাবা, নামাজ পড়া ভালো, রোজা করা ভালো, সব করা ভালো, অন্তত সৎ কাজের আদেশ আর এভাবে করতে গিয়ে অপমান হব না। কিন্তু বলেন তো, বিশ্বনবী সৎ কথা বলার জন্য অপমান হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তারপরেও কি তিনি সৎ কথা বলা ছেড়ে দিয়েছেন? আজকেও যারা সৎ কথা নির্ভীক চিত্রে বলতেছে তারাই আজকে বিপদে পড়ে যাচ্ছে। আর যারা পোল্ট্রি খাচ্ছে তারা আজকে জামাই আদরে চলতেছে।